দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
So hello guys, welcome to my our channel it's Bullet.
বাজায় Shiva বব বম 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 বাজায় বুলায় কাল। তব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
তো গাইস, আজকের আমাদের গন্তব্য হচ্ছে যে শালবনের শিব ঠাকুর,
তব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় কাল। শিব বব বম
চেনা নয়াগ্রামের অচেনা এক ঐতিহাসিক মন্দির। নয়াগ্রামের পায়রাভাড়ি গ্রামে এই শিব মন্দির অবস্থিত রয়েছে।
সিংহা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের,
কাঁসিয়ার ৯ নম্বর রাজ্য সড়কের দক্ষিণে লাল মাটির রাস্তা দিয়ে একটু গেলেই দেখা যাবে সেই পায়রাবাড়ি চড়ক মেলা।
বাজায় ঢোলক ঢাল, সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব ভব বম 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 বাজায় ভুলায় গাল। শিব ভব বম বম বম
আজ ২৩/৬/২০২৪, আজ এই শিব মন্দিরে চড়ক মেলা হচ্ছে। তো তোমাদের সবাইকে এই মেলা ঘুরে যাওয়ার অনুরোধ রইল।
দেখো আজি কি আনন্দ নৃত্য করে সদানন্দ, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব ভব বম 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 বাজায় ভুলায় কাল। শিব ভব বম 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 বাজায় ভুলায় কাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো।
শিব ভব বম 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 বাজায় ভুলায় কাল। শিব ভব বম বম
তো তোমরা সবাই মেলাতে আসো, এনজয় করো, মেলাতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.
Purnia হাতে নাচে রে ভূতের নাথে। সিংহা ডমুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি।